Hello guys, welcome back to my channel Chandni's vlog. কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোথাও যাচ্ছি। তো যাচ্ছি পুজো দিতে। তো কোথায় যাচ্ছি? জহরাতলা যাচ্ছি। এখানে এটা যেহেতু বৈশাখ মাস, প্রতি বছর পুজো হয়, শনি মঙ্গলবার করে এখানে পুজো হয়, প্রতি প্রতিদিনই হয়, কিন্তু শনি মঙ্গলবার করে একটু বেশি ভিড় হয়। আর আজকে যেহেতু শনিবার তো ভিড় হবেই। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে, এরম সময় আমরা এখন বেরোচ্ছি। প্রচুরই ভিড় থাকে, আর এত রোদ গরম করেছে মানে কিছু বলারই নেই। তো এখন আমরা যাচ্ছি, একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন গাড়িতে আছি, এখান থেকে প্রায় আধ ঘন্টা লাগে যেতে। আমরা সবাই যাচ্ছি, তো ওখানে একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জেলখানা, এখানে সব কয়েদিদের বন্ধ করে রাখে। এখানে I love Malda, এখানে অনেকে বিকেলে ঘুরতে আসে, মানে বেশ হাওয়া ভালো, তাই এখানে বাঁশের গাছ। যাচ্ছি যেতে যেতেই রাস্তাতেই বাঁশের গাছ দেখতে পেলাম। রাধা গোবিন্দ মন্দির, এখানে কীর্তন হয়। দিকটা পুরোটাই ফাঁকা বাগান আর সব আম গাছ এইদিকেও আছে। আমরা এখন চলে এসেছি, এখানে প্রচুর ভিড়। আর এটা মন্দিরটা দেখতেই পাচ্ছ সবাই, ভিড় প্রচুর আছে। তাও এখন অনেকটা ফাঁকা আছে বলতে গেলে। আমরা সবাই আছি এখানে, ফ্যামিলি সবাই আছে, মা, দাদা, ভাই। এখানে মন্দির, আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখন ভোগ জমা দেওয়ার। এইদিকে মেলা বসেছে, কোথায় চারিদিকে ফুচকার স্টল। আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেল ফাইনালি, এবার বেরোবো। গাছ সব খাবারের দোকান, তো কিছু খেয়ে যেতে হবে। লুচি টুচি সব এখানে এক খেতে বসে গেছি, মানে লুচি নিয়েছি, এখন যাচ্ছি। বৃষ্টি আসবে মনে হচ্ছে। আজকের ভিডিও এতটাই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।